Welcome to Amin Surveyor Patit Paban YouTube channel. ভিডিওর থাম্বনেল দেখে তোমরা অনেকেই বুঝে গেছো আজকের ভিডিওটি অনেক হেল্পফুল হতে চলেছে তোমাদের জন্য। আজ আমরা দেখব জমি রেজিস্ট্রেশনের ক্ষেত্রে স্ট্যাম্প ডিউটির ছাড় উঠল এবং খরচ বাড়বে এই জমি রেজিস্ট্রেশনে, তার বিস্তারিত তথ্য। রাজ্যে জমি, বাড়ি, ফ্ল্যাট রেজিস্ট্রেশনে রাজ্যে স্ট্যাম্প ডিউটি ও সার্কেল রেটে ছাড় উঠে গেল সোমবার অর্থাৎ 1 জুলাই থেকে। কথা জানালো রাজ্যের অর্থ দপ্তর। এর আগে কোভিড অতিমারির জেরে রিয়েল এস্টেট ক্ষেত্রকে চাঙ্গা করতে রাজ্য সরকার সম্পত্তি রেজিস্ট্রেশন ক্ষেত্রে স্ট্যাম্প ডিউটিতে 2% ছাড় দেওয়ার কথা ঘোষণা করেছিল। জমি, বাড়ি, ফ্ল্যাট রেজিস্ট্রেশনে রাজ্যে স্ট্যাম্প ডিউটি ও সার্কেল রেটে গত 2.5 বছরেরও বেশি যে ছাড় ছিল তা সোমবার অর্থাৎ 1 জুলাই থেকে উঠে গেল। এক নির্দেশে রাজ্যের অর্থ দপ্তর একথা জানিয়েছে। কোভিড অতিমারির জেরে রাজ্যের বিপর্যস্ত রিয়েল এস্টেট ক্ষেত্রকে চাঙ্গা করার লক্ষ্যে 2021 সালের অক্টোবর একটি বিজ্ঞপ্তি জারি করে রাজ্য সরকার সম্পত্তি রেজিস্ট্রেশন ক্ষেত্রে স্ট্যাম্প ডিউটিতে 2% ও সার্কেল রেটে কোনো এলাকায় সম্পত্তির সরকার নির্ধারিত দাম 10% ছাড় দেওয়ার কথা প্রথম ঘোষণা করেছিল। সরকার সম্প্রতি এক নির্দেশে জানিয়েছে, কোভিডে প্রভাবিত অর্থনীতিতে বাণিজ্যিক কর্মকাণ্ডকে উৎসাহ দিতে এবং আবাসন ক্রেতাকে সুরাহা দেওয়ার উদ্দেশ্যে রাজ্য সরকার 2021 সালের 30শে অক্টোবর এক নির্দেশিকা জারি করে 3 মাসের জন্য স্ট্যাম্প ডিউটি ও সার্কেল রেটে যথাক্রমে 2% ও 10% সাময়িক ছাড় দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল। সার্কেলের রেটে ছাড় দেওয়ার জন্য রাজ্য সরকার ও মুখ্যমন্ত্রীকে কৃতজ্ঞতা জানিয়ে ক্রেডাই ওয়েস্ট বেঙ্গল প্রেসিডেন্ট সুশীল মাহাতো জানিয়েছেন, এর ফলে আবাসন ক্ষেত্র ঘুরে দাঁড়িয়েছে এবং 2023 সালে রিয়েল এস্টেট রেজিস্ট্রেশন থেকে সরকার প্রায়
7,500
কোটি টাকা রাজস্ব পেয়েছে। তিনি বলেন, যেহেতু স্ট্যাম্প ডিউটি ছাড়ের জন্য ক্রেতাদের কাছ থেকে ভালো সাড়া মিলেছিল, তাই স্ট্যাম্প ডিউটি কিছুটা কমানোর জন্য আমরা সরকারকে আর্জি জানাচ্ছি।
এছাড়া সার্কেল রেট সংশোধন করার বিষয়টি বিবেচনা করতে আমরা সরকারকে অনুরোধ করছি। ক্রেডাই বেঙ্গল প্রেসিডেন্ট সিদ্ধার্থ পানসারি বলেন, রিয়েল এস্টেট ক্ষেত্র ও মধ্যবিত্ত আবাসন ক্রেতাদের স্বার্থে আমরা স্ট্যাম্প ডিউটিতে পাকাপাকিভাবে 2% ছাড় দিতে অনুরোধ করছি সরকারকে। অর্থাৎ আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা যেটি জানতে পারলাম, জমি, বাড়ি, ফ্ল্যাট রেজিস্ট্রেশনে রাজ্যে স্ট্যাম্প ডিউটি ও সার্কেল রেটে 1 জুলাই থেকে উঠে গেল। এক নির্দেশে একথা জানিয়েছেন রাজ্যের অর্থ দপ্তর। 2021 সালে সম্পত্তি রেজিস্ট্রেশন নিয়ে যে ছাড় দেওয়ার কথা প্রথম ঘোষণা করেছিল রাজ্য সরকার, সেই ছাড় 1 জুলাই থেকে উঠে গেল। আবার পূর্বের মতো একই রেটেই স্ট্যাম্প ডিউটি ও রেজিস্ট্রেশন ফি পেমেন্ট করতে হবে। Thank you for watching this video. দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you.